কোনোদিন সইতে পারে না। মা বলে, বল না বাপ, তোর কি হয়েছে? তোর মলিন বদন আমি সইতে পারছি না। মায়ের ব্যাকুলতা দেখে নিমাই মৃদু হেসে বলে, ও মা, এই যে আমি যখন ঘরে থাকি না তখন যে তুমি ঘরে লুকিয়ে লুকিয়ে কাঁদো, এ আমি বেশ বুঝতে পারি। মা বলো, ও এই কথা নিমা, তোর কথায় কি মনে হচ্ছে জানিস, তুই অনেক বড় হয়েছিস রে। নিত্যকালে সত্য কথা, সন্তান যখন বড় হয় বাবা মায়ের অন্তরের ব্যথা, বাবা মায়ের মরমের কথাটা সন্তান বুঝতে শেখে, জানতে শেখে। মা বলে, নিমাই তুই হরি সংকীর্তনে যাবি বুঝি? যা বাপ, তবে তুই বিলম্ব করবি। বিলম্ব হইলে আমি যে প্রাণে বাঁচব না রে। মায়ের অনুমতি হয়ে গেল। নিমাই মায়ের চরণে প্রণতি নিবেদন জানালেন। দেখুন কোথায় ভগবানের ভগবানত্ব আর কোথায় ঈশ্বরের ঈশ্বরত্ব। মায়ের চরণে প্রণাম করলেন, চলে গেল নিমাই। দুপুর চলে গেছে, সন্ধ্যাটা প্রায় আগত। দুপুর বেলা থেকেই মায়ের বুকের ভেতরটা কেমন যেন দুরু দুরু করছে। মায়ের বুকের ভেতর আনচান করছে, আর যেন ঘরে রইতে পারছে না। একবার ঘর, একবার পথ, পথ আর ঘর আসা যাওয়া করছে। নয়নের জলে কাঁদছে, একাকিনী প্রলাপ করছে। কিরে নিমাই, নিজ বদনে বলে গেলি মা সকাল সকাল ঘরে আসবো, এটাই কি তোর সকাল রে নিমাই? মায়ের অন্তরের ব্যথাই যদি তুই না বুঝবি, ছেলে কেন হলি বল, কিসের ছেলে? আহা, ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলো। মা ঘরে রইতে পারছে না। সত্য কথা হলো ওমা, আপনারা একটু অনুভব করবেন, দেখবেন মানুষের জীবনে আনন্দের দিনগুলো, সুখের দিনগুলো জীবন থেকে কেমন করে অতিবাহিত হয়ে যায় এ কিছু জানা বোঝা যায় না। কিন্তু একটু অনুভব করবেন, কারো জীবনে যদি দুর্দিন আসে, অভাব অনটন, দারিদ্রতা, রোগ শোক, তাপ জ্বালা যন্ত্রণা, এগুলো কারো জীবনে একবার এসে যায়, এই যে দুর্দিন, এই যে অসময়টা, এই সময় যেন জীবন থেকে সহজে কাটতে চায় না। সময় যদিও সময়ের গতিতেই চলে, তবুও মনে হয় যেন একদিনে এক যুগ। মা শচী মাতা নয়নের জলে ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদছেন আর উচ্চ স্বরে চিৎকার করে ডাকছেন, নিমা নিমা, আমার প্রাণের নিমা। এলি নাকি রে।
আমার প্রাণের নিমাই এলি এলি নাকি রে
ওরে আমার আমার সাধনার নয় নয়ন মনি, আমার প্রাণের নিমা
আমার সাধনার ধার নয়নে মনি প্রাণের নিমাই
আহা, ওরে নিমাই, তুই বিনে যে কেউ নাই আমার, আমার প্রাণের নিমাই।
নিমাই
নিতাই গৌর হরিবল।
কেউ নাই আমার প্রাণের নিমাই।
ওরে অভাগিনী, হৃদয় রত আমার প্রাণের নিমাই
ওরে এই ভাগিনী হৃদয় নত আমার প্রাণের নিমাই এলি
ও নিমাই তুই বিনে যে কেউ নাই আমার, আমার প্রাণের নিমাই এলি নাকি।
তুই বিনে যে কেউ নাই আমার, তুই বিনে যে কেউ নাই আমার, আমার প্রাণে।
হরি বল। মা, মা শচীমাতা নিমাই নিমাই বলে নয়নের জলে কাঁদছেন। ভক্তিশাস্ত্র বলেন ভগবানকে ভালোবেসে ভগবানের দেওয়া বিরহ ব্যথা যার অন্তরে যত প্রকট, আমার ভগবানের কৃপা নাকি তার ততই নিকট। ভগবান সব সইতে পারে গো, ভক্তের দুঃখ কষ্ট কোনোদিন সইতে পারে না। ভক্তাধীন ভগবান তো অন্তর্যামী ভগবান। শচীমাতা যখন নিমাই নিমাই বলে নয়নের জলে কাঁদছেন, প্রভু যেন আমার আর দূরে রইতে পারলেন না। করলেন কি গো? ওরে ভক্ত শনে গোড়ায় এসে প্রণাম করিয়া মাই
ওরে ভক্ত সনে পুরাণাই এসে প্রণাম কো দিলাম।
আসে দাঁড়া ইলামায়ের কাছে। এ
আর আসি দাঁড়া এলো মায়ের কাছে।
মায়ের চরণে এসে প্রণাম করিল।
এসে মায়ের শরণে প্রণাম করিল।
ভক্তাধীন ভগবান, দেখো যে চরণে অনন্ত কোটি জগৎ জীব আশ্রিত, যে চরণে সবাই আমরা আশ্রয় নিয়েছি, আজ তিনি নিজে মায়ের চরণে, ভক্তের চরণে প্রণাম করছেন। কারণ কি? কারণ হলো এই, নিজ আচরিয়া ধর্ম জীবের শিখায়, নিজে না করিলে ধর্ম জগতে জীবকে শেখানো না যায়। জগতে দেখবেন ওমা, যিনি শিক্ষক, একটু লক্ষ্য করবেন, যিনি শিক্ষক, শিক্ষকের যদি দেখবেন আচার আচরণ সঠিক না হয়, শিক্ষার ঘরে তার ছাত্র কোনোদিন ভালো হয় না। তো আমার প্রভু মনে মনে চিন্তা করলেন, আমি এবার এসেছি এই বিশ্ব জগৎ জীবকে শিক্ষা দিবার জন্য, তো আমার আচার আচরণটাই যদি সঠিক না হয়, জীব তো কোনোদিন শিখবে না। তাই প্রভু সে নিজে মায়ের চরণে প্রণাম জানালেন। আর এই বিশ্ব জগৎ জীবকে ডেকে বললেন, ও ভাই জগৎ জীব, তোমরা সবাই একবার শোনো, তোমাদের থাকে যেন ওই মাতৃ ভক্তি। হরি বল।
তোমাদের থাকে যেন মাতৃভক্তি, তোমাদের থাকে যেন মাতৃভক্তি, থাকে যেন মাতৃভক্তি,
তোমাদের ভজনে বাড়িবে শক্তি, থাকে যেন মাতৃ ভক্তি।
তোমাদের ভজন শক্তি, তোমাদের থাকে যেন মতি,
ও ভজনে বাড়িবে শক্তি, শুধু এক জন্মে নয়, জন্মে জন্মে।
ভজন বাড়বে শক্তি, জনমে নয় জনমে জনমে ভজন বাড়বে শক্তি, তোমাদের থাকে যেন মাতৃ ভক্তি
জননী
জননী চরণে আসি প্রণাম করিলাম।
মা বলো, ও মা, ও মা, মা গো, তুমি আমায় ডেকেছো মা। এসেও মায়ের চরণে প্রণাম করলেন। যাবার সময় প্রণাম করে গেলে আবার এসেও এসেও মায়ের চরণে প্রণাম করছে। আহা, ভক্তাধীন ভগবান বলে, মা তুমি আমায় ডেকেছো নাকি? মা বলে, কে ডেকে নিমাই এলে নাকি রে? এবার নিমাইকে বুকে জড়াইয়ে শাসনের ভাষায় কইতে লাগলো, কিরে নিমাই, এটাই কি তোর সকাল নাকি রে? বলবি এক করবি আর এক, কেমন ছেলে মানুষের হয়। তুই নিজে বদনে বলে গেলি সকাল সকাল ঘরে ফিরবি, এটাই কি তোর সকাল? আহা, মায়ের অন্তরের ব্যথাই যদি না বুঝবি তুই কিসের ছেলে বল? ও বুঝেছি, সারাদিন ওদের সঙ্গে হরি সংকীর্তনে মত্ত হয়ে এই অভাগিনী মায়ের কথা সারাদিনে বুঝি তোর একটি বারো মনে পড়ে না, তাই মায়ের বেশি আর বলতে পারল না। শাসনের যত ভাষা, আদরের যত কথা, তরল হয়ে অশ্রু রূপে ঝরঝর করে নয়নের পথে গড়িয়ে পড়তে লাগে। নিমাইকে বুকে জড়ে মা আদর সোহাগ করতে লাগে আর বলে, নিমাই চল বাবু ঘরে চল। নিমাইকে নিয়ে ভক্তগণকে নিয়ে দাঁড়ালো।